তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গল্পটার নাম ডাক্তার বৌ। শোন, তোর স্বামীকে ডিভোর্স দে এখন। ডিভোর্স দেবো মানে? কি বলো এইসব তুমি মা? ও আমাকে কতটা ভালোবাসে তুমি কি জানো? আরে তুই এখন ডাক্তার, ওর থেকে কত ভালো ছেলে এখন তোর পেছনে ঘুরবে। তোকে যা বলছি তাই কর। ছি মা ছি, বেশি বুঝিস তাই না অহনা? তুই এখন ডাক্তার, কিন্তু সবাই যদি জানতে পারে তোর স্বামী রিক্সা চালায়, তোর মান সম্মান থাকবে? মায়ের এমন কথায় অহনা বলে ওঠে, চুপ, একদম চুপ মা। তুমি আমার মা না হয়ে যদি অন্য কেউ হতে এতক্ষণে কষে একটা থাপ্পড় বসিয়ে দিতাম। তুমি কাকে ডিভোর্স দিতে বলছো? হ্যাঁ, আমার স্বামীকে? আজ ওর জন্য আমি এই স্থানে এসেছি। দিন রাত রিক্সা চালিয়ে আমাকে পড়াশুনো করিয়েছে, কোনো কাজকর্ম করতে দেয়নি, যদি আমার পড়াশুনোয় সমস্যা হয় এই জন্য। জানো, এই রিক্সা চালক নিজে খায়নি, আমাকে খাইয়েছে। তার কিছু জমানো টাকা ছিল আমাকে ডাক্তারি পড়ার জন্য, সেইটাও শেষ করেছে। এইসবের প্রতিদান আমি তাকে ডিভোর্স দেব? কখনোই না। সারাটা জীবন আমি তার পাশে থাকব, সেবা করব, যত্ন নেব। আজ ডাক্তার হয়েছি শুধুমাত্র আমার স্বামীর জন্য। কথাটা বলেই মেয়েটা সেই বাড়ি থেকে বেরিয়ে সোজা স্বামীর বাড়িতে চলে আসে। বাড়িতে আসা মাত্রই স্বামী জিজ্ঞেস করে, অহনা, আজকেই না বাবার বাড়িতে গেলে, আবার আজকেই যে এলে? তোমাকে ছাড়া ভালো লাগছিল না, তাই ফিরে এলাম। পাগলি বউ আমার। হ্যাঁ তোমারই। কথাটা বলেই অহনা তার স্বামীকে জড়িয়ে ধরে। হয়তো ভালোবাসা আবার প্রতিদান এটাই, কারণ তোমাকে যে মানুষটা প্রতিষ্ঠিত করবে তাকে কখনো ভুলো না। কেমন লাগলো জানিও অবশ্যই। তোমাদের এক।